আগামী 30শে জুলাই থেকে সন্ধ্যা 6:30 স্লটে লক্ষ্মী ঝাঁপি সম্প্রচারের জন্য নতুন সময়ে যাচ্ছে গীতা এলএলবি। নতুন সময়ে গিয়ে কয়েক বছরের লিভ নিচ্ছে গল্পটি। এবার এটি সম্প্রচার হবে বিকেল 5:30 স্লটে। আমরা সকলেই জেনেছি বন্ধ হয়ে যাচ্ছে Bullet sarojini. তবে এর মধ্যে এলো এক নতুন খবর, এখনই বন্ধ হচ্ছে না ধারাবাহিকটি, একটি নতুন সময় দেওয়া হচ্ছে ধারাবাহিককে। তবে এটি খানিক সময়ের জন্য আগামী 30শে জুলাই থেকে রাত 11টা স্লটে দেওয়া হবে বুলেট সরোজিনীকে। তারপরে গল্পটিকে গুছিয়ে শেষ করে দেওয়া হবে। এক সপ্তাহ রাত 11টায় দেখানো হবে এই ধারাবাহিকটিকে, তারপর বন্ধ হয়ে যাবে। এটি বন্ধ হয়ে যাওয়ায় আপনারা কতটা দুঃখী?